দেওয়া, হ্যাঁ? P1, P2, P3, P4, P5, 5 9 program করা নেই, P4 পর্যন্ত করা আছে। এখন আমি এক্সাম্পল P2 তে একটা প্রোগ্রাম করব, ঠিক আছে? তাইলে আমাকে কি করতে হবে, যদি আমি P2 তে একটা প্রোগ্রাম করি, P4 করা আছে, তাহলে আমার P2 তে একটা আমি প্রোগ্রাম করবো, ওখানে যেটা আছে ওটা বাদ, আর একটা করবো। তাহলে আমার প্রথমে এখানে চিহ্ন এই লাইট, এটা কি করতে হবে, এই লাইটটা বন্ধ করতে হবে। করার পরে এম টিপ দিতে হবে, এম টিপ দেওয়ার পরে এটা মাইনাস টিপ দিতে হবে। এটা হলো সিতে সাইকেল, পিতে প্রোগ্রাম, প্রোগ্রাম আসছে না, আসার পরে এখানে সিলেক্টে দিতে হবে, দিলাম। দেওয়ার পরে আমি P2 তে করবো বলছিলাম, তাহলে P2 এখানে P1 আছে, এই P2 দিলাম, এই P2 আসছে। এখানে চাপলে আরো P3 আসবে, P4 আসবে, এই 9, এই জন্য আসতেছে না। এখানে যা আনা যায় এই 6 7 8 9 অনেক আছে প্রোগ্রাম। তাহলে আমি কি করবো, P2 আনবো, এই P2, এই P2 আনছি, এই P2 আনার পরে দিয়ে এবারে সিলেক্টে টিপ দিতে হবে। মানে এটা একটা নাম্বার, এই নাম্বার একটা প্রোগ্রাম, আমি এটা করবো না, আমি ধরো আমি এটা 12 বা 15, 15-তে করবো, 15, এটা হলো 15 নাম্বার, 15 নাম্বার একটা প্রোগ্রাম নাম্বার। এরপরে এটা হলো এক্স, বারটিকের এদিকে এদিকে এটা এক্স, এটা আমার কম বেশি প্রয়োজন অনুযায়ী কমাবো, ধরলাম 90 করলাম, তারপরে হইলো। এরপরে আবার যাবো ওয়াই, এটা হলো ওয়াই, এটা হলো এদিকে এদিকে, এটা আমার প্রয়োজন মতো যা লাগে আমি দিব, গেল। এরপরে স্পিড, এটা আমার প্রয়োজন মতো আমি বাড়াবো কমাবো যা লাগে, নিচে 800 পর্যন্ত মনে হয়, 500 400 পর্যন্ত হয়েছে, উপরে আমার প্রয়োজন মতো যা লাগে এটা দেবো। এবার টেনশন 35 দেওয়া থাকে টেম্পোরারি, এক্সাম্পল এটা আমি 40 দিতে পারি, 40 45 50-এর মধ্যে হ্যাঁ, না হইলে আমি আরো দেবো, গ্যাদারিং হইলে গেল এটা। এরপরে X 0.0.0, এটা দিয়ে 1-2 নিডল এদিক সেদিক করা যায়, এটা হলো এক্স। আমার ধরো এক নিডল এদিকে আনতে হবে, এক নিডল এদিকে আনতে হবে, প্লাস করলে হয়তো এদিকে আসবে, আবার মাইনাস করলে হয়তো এদিকে যাবে। এটা আমি করলে বোঝা যাবে, আমার এখন ডাইনে আছে বামে লাগবে, প্লাস মাইনাস করলে একদিকে যাবে, প্লাস করলে আরেকদিকে যাবে, গেল। ধরো এটা আমার এক্সাম্পল, আমি এটা 05 করলাম এখানে। এবার ওয়াইটা আবার আমি যদি এক নিডল চাই ওইদিকে নেবো, এক নিডল চাই এদিকে নেবো, বা দুই নেবো, আমার প্রয়োজন অনুযায়ী যেটা লাগে দিলাম আমি, প্লাস মাইনাস লাগলে মাইনাস দেবো, যেটা লাগে সিলেক্ট। এবার আমি আবার এটা দিব, আমার কি হয়েছে 15-তে, এই 15 নম্বর প্রোগ্রামে এগুলো আমার কি এক্স করা হয়েছে, ওয়াই করা হয়েছে, স্পিড দেওয়া হয়েছে, টেনশন দেওয়া হয়েছে এবং পয়েন্ট গুলো দেওয়া হয়েছে, তার মানে আমার অলরেডি কমপ্লিট। তারপরে আমি আবার সিলেক্ট দেবো, সিলেক্ট দিলাম, সিলেক্ট হয়েছে না, সিলেক্ট হওয়ার পরে P2 তে এটা সেভ হয়ে গেছে। এখন আমার বাহিরে প্রোগ্রাম আসতে হবে, এটা তো প্রোগ্রাম করলাম, আবার আমি কি করবো, এম টিপ দেবো, দিলাম টিপ, আবার এম টিপ দেবো, দিছি, দেওয়ার পরে এখন আমার লাগবে তো P2 আছে P4, আমি এই P2 টিপ দেবো, P2 দিলাম, এখন আমার P2 প্রোগ্রাম হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, ম্যানুয়াল এখান থেকে প্রেসার বোর্ডটা নামাইতে হবে, নামাইয়া এই হলো প্লাস অথবা মাইনাস, এই প্লাস দিয়ে আবার কি করতে হবে, ওই দেখো ম্যানুয়ালের টেস্ট, পা সরাই ম্যানুয়ালের টেস্ট, ম্যানুয়ালি টেস্ট করলাম, এই মাইনাস দিলে আবার গোড়ায় আসবে, প্লাস দিলে আবার প্রথম থেকে শুরু হবে। এই আস্তে আস্তে দেখে, এই আমি যে প্রোগ্রামটা করছি, এই প্রোগ্রামটা এখন হয়েছে, ঠিক আছে? এখন যদি আমার এখানে ঠিকঠাক থাকে নিডল ছিদ্র অনুযায়ী, যদি আমার বড় হয়ে যায় তো এখানে পড়বে, এখানে পড়বে। যদি ঠিক থাকে নিডল দিয়ে আমি ম্যানুয়ালি টেস্ট করে দেখবো, যদি ঠিক থাকে ওকে, যদি ঠিক না থাকে তাহলে আবার কি করতে হবে, সেকেন্ড আবার আমার কি করতে হবে, সমান সমান দিলে এটা আবার প্রেশার করতে আগে হবে। আমার যদি না হয় এখানে আবার এরকম ঢুকি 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 কি করতে হবে, প্রোগ্রাম দিতে হবে, বুঝছো? এখন আমার মনে করো এটা হয়েছে, এখন আমি এটা টেস্ট করবো, হয়ে গেছে।